প্রতিবারের মতো আজকেও আমরা ড্রোনের একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তা আজকে প্রথমে শুরু করতেছি DJI mini 4K। তো এটার প্রাইস পড়ে হচ্ছে 58,000 টাকা। DJI কম দামের মধ্যে আর কি 4K model হচ্ছে এই mini 4K। তারপর আমাদের কাছে আছে হচ্ছে DJI mini 3। তো mini 3 এটা হচ্ছে RC remote সহ, এটা হচ্ছে ফ্লাইমোর কম্বো প্যাক। তো ফ্লাইমোর কম্বো প্যাক এটার প্রাইস পড়বে হচ্ছে 75,000 টাকা। তারপর দেখে নেওয়া যায় কী আছে। এরপরে আছে আমাদের কাছে হচ্ছে DJI mini 4 Pro। এটা হচ্ছে আপনার ফ্লাইমোর কম্বো প্লাস। তো কম্বো প্লাসটা আপনারা জানেন যে কম্বো প্লাসে 45 মিনিট ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়, আর শুধু কম্বো যেটা 34 মিনিট পাওয়া যায়। তো এটার প্রাইস পড়বে হচ্ছে 1,25,000 টাকা। তারপর আমাদের কাছে আছে হচ্ছে DJI নতুন মডেল, এই মুহূর্তে সবচেয়ে লেটেস্ট মডেল, এটা হচ্ছে DJI flip। তো DJI ফ্লিপের দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন, একটা হচ্ছে ফ্লাইমোর কম্বো আর একটা হচ্ছে স্ট্যান্ডার্ড। তো কম্বোটার প্রাইস হচ্ছে 95,000 টাকা, আর স্ট্যান্ডার্ডের প্রাইস পড়বে হচ্ছে 75,000 টাকা। তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park, Level-4, Block-A, Shop number 23C। এবং আরেকটা কথা বলে রাখি, DJI প্রতিটা প্রোডাক্টই কিন্তু আমাদের 1 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে, এবং ওয়ারেন্টি DJI website থেকে চেক করে তারপর আমাদের থেকে নেবেন। ধন্যবাদ সবাইকে।